অবস্থায় মুসা নবী কোথায় আছে? পাহাড়ের মধ্যে আছে। নৌকা পার হবে, তাই না? নদী পার হবে। নদী পার হওয়ার পর দেখছে দেখতেছে অনামিকা বাজার, বাজারটা ভাঙ্গা ভাঙ্গা ভাব, সমস্ত দোকানপাট উঠে গেছে, একটা মাত্র দোকান আছে। কিসের দোকান? গোস্তর দোকান, কসাইয়ের দোকান। এমত অবস্থায় দেখতেছে কিছু গোস্ত নিয়ে বসে আছে কসাই। মুসা নবী ওখানে গিয়ে বলছে, ভাই গোস্ত কত বিক্রি করতেছেন? ভাই পাঁচশো টাকা কেজি। ভাই গোস্তটুকু দেন, আমি নেব। এমত অবস্থায় কসাই বলল, না ভাই এই গোস্ত বিক্রি হবে না। না ভাই কেন বিক্রি করবেন না, আপনি তো কসাই মানুষ। না, যা বিক্রি করার মাল ছিল সব আমি বিক্রি করে দিয়েছি, এটুকু আর বিক্রি করব না। এমত অবস্থায় মুসা নবী বলল, ভাই আমি আপনাকে ডবল দাম দেব, আপনি তারপর আমাকে গোস্তটা দেন। এমত অবস্থায় কসাই বলল, না না না, ডবল দাম কেন, আপনি যদি গোস্তর ওজনে যদি টাকা দেন তারপরও বিক্রি হবে না। কথা বলেন। এমত অবস্থায় মুসা নবী বলল, ভাই কেন বিক্রি করবেন না? বলে কেন বিক্রি করবো না তার কোনো মানে নাই। এমত অবস্থায় মুসা নবী বলল, ভাই গোস্তটা আমার খুব পছন্দ হয়েছে। কাসাই বলল, ভাই যেহেতু আপনার পছন্দ হয়েছে আপনি আমার বাসায় দাওয়াত নেন। যখন এ দাওয়াতের কথা বলছে মুসা নবী বলল, আলহামদুলিল্লাহ, দাওয়াত কবুল করলো। এমত অবস্থায় দোকান যখন উঠালো, উঠানোর পর মুসা নবী এবং কসাই একসঙ্গে রওনা দিল বাড়ির মধ্যে। বাড়ি যাওয়ার পর কসাই বলল, ভাই আপনি এই রুমের মধ্যে থাকেন, আমি একটু ওই রুমের মধ্যে যাব। রুমের মধ্যে যাওয়ার পর কিন্তু আসল ঘটনা কি মুসা নবী তো দেখবে, কারণটা কি, কি জন্য জান্নাতের টিকিট পাইল দুনিয়াতে। কথা বলেন ঠিক না কি ঠিক? কিন্তু কসাই তো ওটা জানে না, এ মুসা পয়গম্বর না আর কেউ। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাম দরজা দিয়ে দেখতেছে ওই কসাই একটা বৃদ্ধা মহিলাকে হাতে নিয়ে নামালো। নামানোর পর গোসলখানায় নিয়ে গিয়ে আবার গোসল করালো নিজ হাতে। গোসল করার পর আবার নিজ হাতে নতুন কাপড় পরিধান করালো। করানোর পর আবার বিছানায় আনলো, আনার পর সুন্দরভাবে শুয়ে রাখলো। আবার কি করলো, নিজ হাতে রান্না করলো, রুটি বানালো। সুন্দরভাবে রুটি বানানোর পর তার মাকে নিজ হাতে খাওয়ালো। নিজ হাতে যখন খাওয়ানোর পর মা তৃপ্তি পাইল, শান্তি পাইল। শান্তি পাওয়ার পর বলতেছে, ও আল্লাহ, মুসা ওই কাসাইয়ের মা দোয়া করে বলতেছে, ও আল্লাহ, আমি শুনেছি এই জামানার, এই বনি ইসরাইলের জামানার সবচেয়ে বড় পয়গম্বর মুসা, ওই মুসার সঙ্গে আল্লাহ তুমি আমার সন্তানের জান্নাত দিও, তার কারণ আমি আমার সন্তানের উপর রাজি আছি, খুশি আছি। এখন মা বাবা যদি সন্তানের উপর রাজি থাকে, খুশি থাকে, ওই মা বাবা দোয়া করবে না বদদোয়া করবে বলেন তো? হ্যাঁ, এমত অবস্থায় মাকে খাওয়ানোর পর আবার কি করলো, এক প্লেট রুটি আবার এক প্লেট গোস্ত নিয়ে মুসা পয়গম্বরের কাছে আসলেন। আসার পর বলতেছে, ভাই মুসাফির ভাই, এই নেন আপনার রাতের খাবার। আবার যখন খাবার দিল, মুসা আলাইহিস সালাম বললেন, ভাই বসেন। বলে, ভাই আপনি খান, রাতের খানা তাড়াতাড়ি খান। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাম বলেন, না পরে খাবো, আগে আপনার সঙ্গে কথা বলবো। বলে, ভাই কি বলবেন বলেন। বলে, ভাই আপনি যে ওই বৃদ্ধা মহিলাটাকে গোসল করালেন, আবার নিজ হাতে খাওয়ালেন, ওই মহিলাটা কে হয়? বলে, আমার মা হয়। আমার মা দুনিয়াতে আমি ছাড়া কেউ নাই, আর আমিও আমারও মা ছাড়াই দুনিয়াতে কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাম বললেন, আপনার মা কি জন্য হাত তুলে দোয়া করলো? কাসাই বলল, ও মুসাফির ভাই, আমার মায়ের পাগলার কথা কর না, আমার মায়ের একটা পাগলা দোয়া আছে, আল্লাহর কাছে দোয়া কাছে, ও আল্লাহ এই জমানার বড় পয়গম্বর, আমার সন্তান ওই মুসার সঙ্গে তুমি জান্নাত দিও। বলেন সুবহানাল্লাহ। আপনার মা এই দোয়া করছে? বলে হ্যাঁ, এটা কি সম্ভব বলেন তো ভাই? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনার মায়ের দোয়া ডাইরেক্ট কবুল করেছে। বলে, আপনি কেমন করে জানেন? আমি হলাম এই জমানার মুসা পয়গম্বর।